একদিকে আছে এক মর্মান্তিক মৃত্যু, যা নাড়িয়ে দিয়েছে আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের মানুষদের। অন্যদিকে আছে এক দীর্ঘদিনের অবহেলা, যেখানে বোর্ডিং পার্কের মতো জনসাধারণের জায়গা হয়ে উঠছে অসামাজিক কর্মকাণ্ডের আড্ডাখানা। এই দুই জিনিস মিলে একটা বড় প্রশ্ন ছুড়ে দিচ্ছে সমাজের দিকে। আমরা কি কেবল দুর্ঘটনা ঘটলেই সচেতন হই, নাকি আগেই কিছু করার দায়িত্ব আমাদের নেই? এখন দেখা যাচ্ছে স্থানীয়রা বহুবার অভিযোগ করেছেন, থানা, পৌরসভা সব জায়গায় গেছেন, কিন্তু তাও পরিবর্তন হয়নি। এই ব্যর্থতা শুধু প্রশাসনের নয়, আমাদের নাগরিক চেতনারও। কারণ নিরাপত্তা মানে শুধু পুলিশ টহল নয়, নাগরিক দায়িত্ব। যখন বোর্ডিং পার্কে মদের বোতল, গাঁজার কলকে পড়ে থাকে, তখন সেটা শুধু জায়গাটিকে নোংরা করে না, মানসিকভাবেও দূষিত করে এলাকার পরিবেশ। শিশুদের চোখে তখন পার্ক মানে খেলার জায়গা নয়, ভয় আর অস্বস্তির জায়গা। এখন ভালো দিক হলো, বাসিন্দারা হাল ছাড়েননি। তারা চেয়ারম্যান সমীর ভান্ডারীর সঙ্গে সরাসরি কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন, স্থায়ী সমাধানের দাবি তুলেছেন। আর চেয়ারম্যানও আশ্বাস দিয়েছেন যে থানার সঙ্গে আলোচনায় বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। এটাই নাগরিক সমাজের শক্তি। প্রশ্ন হলো দাবি তোলা এবং প্রতিশ্রুতি আদায় করা। সামাজিক বার্তা, নিরাপত্তা কেবল সরকারের দায়িত্ব নয়, প্রত্যেক নাগরিকের সচেতনতার প্রতিফলনও। যখন আমরা নীরব থাকি, তখন অন্যায় স্বাভাবিক হয়ে যায়। একজনের প্রতিবাদই অনেক সময় গোটা সমাজকে বদলে দিতে পারে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যেখানে যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আসতে আমরা শুধু বলে নাই, আমাদের তালার আরো যারা রয়েছে পাড়াতে তারাও জানায়, কিন্তু এটা একদিন আসে দুদিন আসে আর আসে না, কিন্তু সেই একই ভাব একই জিনিস হতে থাকে, হয়েই থাকছে।
আশপাশে যারা রয়েছে সবাই জানি।
কিন্তু আমরা চাই আমাদের যেমন গার্ড ছিল
পার্কেতে মেন গার্ড সিকিউরিটি গার্ড নেই,
রক্ষণাবেক্ষণের জন্য লোক চাই।
সেরকম থাকবে, আর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সেরকম চাই।
পরিষ্কার পরিচ্ছন্ন করার লোক নেই।
হ্যাঁ, এই যে যে গেটগুলো ভেঙে গেছে, গেটগুলো বাগাতে হবে,
রেলিং গুলো সব ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে, পার্কের হাফ পাঁচিল ভেঙে চলে গেছে।
হ্যাঁ ওগুলো দিতে হবে, ভেঙে চলে যাচ্ছে। এই যে গেটে চাবি দেওয়া হতো, যেমন সিস্টেমটা ছিল আগে, সেই সিস্টেমটা আমরা সেটাই চাই।
নটা বাজলে ছিল।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে আপনাকে দেখালাম ছবিগুলো খুলে নিয়েছে,
মেয়ে বাইরে থেকে মেয়েরা এসে পাড়াতে সিগারেট খাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে বলছে দোকান কোথায় সিগারেটের বিড়ির জিজ্ঞেস করছে।
কিন্তু এখান থেকে বলা হচ্ছে গাছ কেটেছে, গাছটা কেমন কেটেছে, শুধু ডগটা কেটে দিয়েছে, আর কোনো পরিষ্কার একদম নাই।
কারেন্টের সাথে এখনো গাছের মানে ঠিকে রয়েছে কারেন্টের তারের সাথে।
আর আট মাস ন মাস থানা, আপনি বলছেন থানাকে বলছেন, থানা বলছে ওটা পৌরসভা,
আসবে এসে ব্যাস আবার যেতে সে।
হ্যাঁ
পৌরসভা দেখবে আগে, তারপর আমরা
পৌরসভা কি মারপিট করতে যাবে?
মারপিট আপনাকে বলে দিতে হবে তো, না বলে আমাদের কাছে তো বুঝতে হচ্ছে না।
আপনাকে বলে দিন, ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো।
স্যার, আমি আপনাদের কাছে এসেছি, আপনারা এগুলো দেখুন,
আপনি আপনি যদি বলেন যে কারোর নাম্বার পার্সোনালি পাড়া দু একজনের নাম্বার রেখে যে কোনো কারণে কোনো
ঠিক আছে, আমি দেখবো।
না দেখলে তাহলে আমাদেরই স্যার ব্যবস্থা করতে হবে।
কিছু প্রবলেম হলে ফোন করলে অফিসে সেরকম ব্যবস্থা করে দিন।
আমাদের আমাদের পুরো লোক পেলে আমাদেরকে কিছু ব্যবস্থা করতে হবে, আমরা বেরোতে পারছি না।
ঠিক আছে, আমি থানাকে বলবো যাতে একটু দেখে ওরা।
আর একটা আমাদের সিকিউরিটি গার্ড লাগবে, চব্বিশ ঘন্টা লোক
হ্যাঁ, আপনি চব্বিশ ঘন্টা লোক চাই,
লোক আমাদের চাই, আমাদের আমাদের যে বক্তব্যগুলো আগে যে
আর পরিষ্কার পরিচ্ছন্ন করার লোক চাই।
ওটা পার্ক না, আমাদের যেন একটা গ্রাম তৈরি হচ্ছে।
সিস্টেম ছিল সেই সিস্টেমটা যেন ফিরিয়ে নিয়ে আসে।
আগে এখন আগে কি রেডি গুলো কি সুন্দর ঝালাই করে কি সুন্দর করে দিচ্ছে তো, রং টং তো এ করে দিচ্ছে না, সবাই
ওই এটা কে
এখন আর কিছুই নেই। আগে যখন ছিল,
কে মদন?
হ্যাঁ মদন দা মদন দা কাজ মদন দা এসব গ্রিল ফ্রিল মানে সব কিছু বন্ধ করতে হয়। ব্যবহারও খুব ভালো, হ্যাঁ, বলতো,
কি অভিযোগ নিয়ে এসেছিলেন?
অভিযোগ নিয়ে এসেছিলাম যে পার্কে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন চাই, একটা গার্ড চাই, ইলেকট্রিক তারের সাথে ইয়ে জড়িয়ে আছে, কারেন্টের গাছপালা, তারপর হচ্ছে কি বলে পুকুর নোংরা, জল পরিষ্কার নেই। আমরা সেটার জন্য এসেছিলাম যে কিছু যদি ওখানে ইয়ে করা যায়। পৌরসভাতে এসেছিলাম, এসে উনি বললেন যে ঠিক আছে দেখা যাবে। এরকম কালকেও এসেছিলাম, এসে এমনি করে ওনার সাথে না না ওনার সাথে দেখা হয়নি, দিয়ে ফিরে গেছিলাম।
কালকে কালকে ওনার সঙ্গে দেখা হয়নি? হুম।
ওই জন্য আজকে ওনার সাথে দেখা করতে এসেছিলাম যে থানায় যান, থানা থেকে বলছেন এখানে আসুন। এমনি কি করতে থাকবো? আমরা বললাম লাস্ট বার চেয়ারম্যান সাহেব এমন দাবি মারলো, সবাইকে বাইরে বের করে দিল। আমরা যখন বললাম যে যদি এরমই
না, কিন্তু এখানে একটা কথা আছে, আপনারা আমরা ছিলাম, আমাদের উপস্থিতিতেই কথা বলছিলেন যে আপনারা যখন বললেন যে বিষয়টা আপনি ব্যবস্থা করুন, নাহলে আমাদেরকে ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা নিতে হবে, হ্যাঁ অবশ্যই, এটা অনেক দিন থেকে চলে যাচ্ছে, আজ বলে নয়।
হ্যাঁ, তো এর আগে কি ওই পৌরসভার চেয়ারম্যানকে কমপ্লেন করা হয়েছিল এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ অনেকবার, একবার ছেড়ে দশ বার দরখাস্ত দেওয়া হয়েছে, কোনো কিছুই করেনি, না কোনো আমল দেয়নি। এই তো আপনারাই দেখতে পেলেন তো কেমন করলো আপনাদের সামনেই, তাহলে আর কি বলবো বলুন তো আপনারা।
তা শেষ আশ্বাসটা কি দিলেন উনি?
শেষ আশ্বাসটা উনি বললেন যে দেখছি, তারপর দেখছি বলে বললো আমরা থানায় যাবো। যাওয়ার পর আমাদেরকে একটা দাবি মারলো, মারার পর তখন বললো ঠিক আছে আপনারা যা করান করেন, চেয়ারম্যান সাহেব। হ্যাঁ এক আজকে এক্ষুনি এই কিছুক্ষণ আগে। ওই জন্য আমরা থানায় যাবো, থানায় যেয়ে তাহলে এটা জানাবো, জানানোর পর তারপর চেয়ারম্যান সাহেবকে যা বলার বলবো, থানা থেকে কি করবে সেটা ওনাদের ব্যাপার।
ওই পার্কের বিষয়টা নিয়ে?
হ্যাঁ পার্কের বিষয়।
কি নাম আপনার?
পম্পা বড়
কোথায় বাড়ি?
থানার উনিশ নম্বর।
এসেছিলেন?
আমরা এক এসেছিলাম অন্ধকার লাইটের জন্য এসেছিলাম। আমাদের পাড়া থেকে একটা ছেলে মারা গেছে, দুর্ঘটনা ঘটেছে, নিশ্চয়ই ভাবছি আমরা রোগ থাক বা না থাক বা জলে ডুবে মরে যাক, যে কোনো কারণেই বলুন, একটা যদি লাইট থাকতো, একটা লাইট থাকলে আমরা ভাবছি, সবাই ভাবছি হ্যাঁ যে কেউ দেখতে পেলে তুলতে পারতো কি কেউ দেখতে পেতো, এই আশা নিয়েই আমরা এসেছিলাম। আমাদের তালার পাড়ের উন্নতিটা যেমন আগে ছিল সেরকম ফিরিয়ে দেওয়ার জন্য ওনাকে বললাম, উনি শুনলেন, শুনে লাস্টে যখন সবাই আমরা বললাম, বললো তোমরা যা পারো।
উনি শুনে কি বললেন? সে আশ্বাস দিলেন?
উনি তখন বললেন, হ্যাঁ উনি তখন বললেন যে ঠিক আছে আমরা দেখছি, তোমরা থানাতে যাওনি কেন? বললো থানায় বলবে পৌরসভা, পৌরসভা বলবে থানা, তাহলে আমরা যাবোটা কোথায়? কাকুলি করে
বাড়ি কোথায়?
তালার পর
উনিশ নম্বর ওয়ার্ড। উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে কথা বলেননি?
কাউন্সিলরের সঙ্গে না আমি কথা বলিনি, আমরা সরাসরি দাদার সঙ্গে দেখা করতে এসেছি।
কথা বল আপনারা ও ওনার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে এ ব্যাপারে কোনো অভিযোগ জানাননি?
না আমি জানাইনি, আরো আগে জানিয়েছিল নাকি সেটা আমি বলতে পারছি না।
কেন এসেছিলেন ওই মানুষগুলো?
এখন ওই এলাকাটায় একটা ছেলে মদ্যপ অবস্থায় স্নান করতে নেমে রাত্রে ডুবে মারা যায়। তারপর থেকেই ওদের ক্ষোভটা বাড়ে, ওখানে আলো নাকি কম ছিল। তো আমাকে যখন জানায় আমি তখন আলোর ব্যবস্থা করে দিই। এখন যেসব সমস্যাগুলো দেখা বললেন এরা, সেগুলো আমি পুলিশকে বলবো, ওখানে একটা সিকিউরিটি গার্ডও দিয়ে দেবো। হুম, তো তার সঙ্গে আমরা করলেই তো হবে না, ওনাদেরও সহযোগিতা চাই, ওনাদেরকেও এগিয়ে আসতে হবে।
মানে স্থানীয়দের সহযোগিতা ছাড়া কাজটা সম্পূর্ণ হবে না, এটাই বলছেন।
হুম,
একটা বিষয় ওনারা মানে একটা আবর্জনা রয়েছে বা কোনো রকম যে গাছপালা যেগুলো ঝুলে রয়েছে বা কারেন্টের ইলেকট্রিক যে তার, এইসব বিষয়ে কিছু কথা বলছেন, এই বিষয়ে আপনি কি চিন্তা ভাবনা কিছু করছেন?
গাছের গাছ ওরা কেটেছে, আমাদের লোকেরা গাছ কেটেছে, কিন্তু ওই যে ওপরে উঠে গেছে তারে ঠিক আছে না, ওই ইলেকট্রিক তারের জন্য ওরা ওইগুলো ছাড়তে পারে
ওটা কি তাহলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে কথা বলে?
না। ইলেকট্রিক ডিপার্টমেন্টকে বলতে হবে তো গ্যাং নামিয়ে ওরা গাছগুলো কেটে দেবে।
আর তালার পাড়ের যে পুকুরটি, যে বোটিং পার্কটি রয়েছে, এই পার্কটিও খুব একেবারে আবর্জনা প্রায় বুজে গিয়েছে।
দেখুন, আবর্জনা তো আমি ফেলছি না, সেটা এলাকাবাসীকে দেখতে হবে।
একদমই তাই।
হুম,
হ্যাঁ, এলাকাবাসী দেখবে যাতে বাধা দেয় যে এখানে আবর্জনা ফেলা যাবে না।
নেক্সট টাইম কি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খেয়াল রাখবেন?
হুম,
ঘোরাঘুরি করে এবং এই যে কতগুলো অভিযোগ করছেন যে
দেখুন, ওরা তো থানাতে পাঁচবার যেতে পারে, পাশেই তো থানা।
থানা বলতে চাইছে যেরকম পৌরসভা যায়, এটা পৌরসভা যাবে।
পৌরসভা বললেই হবে? পৌরসভা কি আগলদার?
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।